মাদকাসক্তি গরমে গলতে থাকা জাতির ভবিষ্যৎ। যে দেশে গরমে রাস্তার পিচ পর্যন্ত গলে যায়, সেই দেশের মানুষ যদি মাদকাসক্ত হয়ে পড়ে, তাহলে তাদের শরীর ও মন তো ভাঙবেই, ভাঙবে সমাজ, ভাঙবে জাতির ভবিষ্যৎ। মাদক মানুষকে শুধু দুর্বলই করে না, এটি ধীরে ধীরে কেড়ে নেয় চিন্তাশক্তি, মনন, বিবেক, আত্মসম্মান ও কর্মক্ষমতা। যখন দেশের যুবসমাজ মাদকের ছোবলে পড়তে থাকে, তখন সে জাতি উন্নয়নের স্বপ্ন দেখার যোগ্যতা হারিয়ে ফেলে। মাদকাসক্ত জাতি কখনো টিকে থাকতে পারে না, তারা হয়ে পড়ে পরনির্ভর, অসহায় ও দিশাহীন। আরও দুর্ভাগ্যের বিষয় হল, যখন চারপাশে এত বিপর্যয় ও অবক্ষয় চলছে, তখন দেশের প্রায় সবাই রাজনীতি নিয়েই ব্যস্ত। শিক্ষা, স্বাস্থ্য, নৈতিকতা, মানবিকতা ও ভবিষ্যৎ গঠনের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো পড়ে আছে উপেক্ষিত। অথচ জাতির এই ক্ষয়, এই অবহেলার মাসুল একদিন সবাইকেই দিতে হবে, কেউ রেহাই পাবে না। এখনই সময় আমাদের চোখ খুলে দেওয়ার। মাদককে না বলি, মাদকাসক্তদের সুস্থ জীবনে ফিরতে সহায়তা করি। মানবিক, সচেতন ও নৈতিক সমাজ গঠনে একসাথে কাজ করি।